এই গরমে জাম ঘামা খেয়ে মনটা ভরে গেল। রাজু ভাইয়ের কল আসায় আমি বাড়ি থেকে সাইকেল নিয়ে চটপট বেরিয়ে পড়লাম। আজ গরমটাও খুব সাংঘাতিক পড়েছে, আর এই গরমে রাজু ভাইকে সাথে নিয়ে জাম পাড়তে বেরিয়ে পড়লাম। বাগানে পৌঁছানো মাত্র ফুচু ভাই এসে উপস্থিত হলো। তারপর আমরা জাম গাছটির কাছে গেলাম, দেখি গাছটিতে ভালোই জাম ধরেছে। তাই দেরি না করে রাজু ভাই আর আমি গাছে উঠে পড়লাম। বন্ধুরা, গাছে উঠে জাম খাওয়ার মজাটাই আলাদা। জামগুলিকে পেরে ভালো করে বেছে নিয়ে জল দিয়ে ধুয়ে নিলাম। তারপর রাজু ভাই লবণ, মশলা, লঙ্কা দিয়ে জাম ঘামা করতে শুরু করলো। রাজু ভাই জাম ঘামা করতে খুব সুন্দর পারে। আর জাম ঘামা হয়ে গেলে সর্বপ্রথম জাম ঘামাটি আমি খেলাম, আর খেয়েই দেখলাম চরম হয়েছে জাম ঘামাটি, চরম। তো বন্ধুরা, তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর ততক্ষণে আমরা জাম ঘামাগুলো শেষ করি।